আমার এক ঘন্টা ধরে দোকানটা ঘুরে রাখছি, অনেকটা কাস্টমার নেই, কেমনটা লাগে?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই আমি শহরে নতুন আছি, আমার কিছু টাকা বাকি দেওয়া যাবে? কি ভাই বাকি দেওয়া যাবে?
না না ভাই, এনে বাকি দেওয়া যাবে না।
দেন না ভাই, আমার দূরে ছেলে মেয়ে আছে, আমি কাজ কাম করে আপনার টাকাটা দিয়ে যাবো না। আমি এলাকার নতুন ভাই।
বললাম না ভাই, এনে বাকি দেওয়া যাবে না, জানিন তাই।
ওই ভাই, এদিকে আসেন তো। কি ভাই, আপনি কি ঢাকা শহর নতুন নাকি?
জি ভাই আমি নতুন।
ভাই কি ওই দোকানে বাকির জন্য গেছিলেন? আপনি যেই পোশাকে আইছেন, মেয়ে পোশাকে আপনার কেউ কোনো দোকানদারে বাকি দিব না। আপনি বুঝছেন ভাই, এই যে আপনার এই আমার এই জ্যাকেটটা নেন আর আমার মোবাইলটা নেন, আর নিয়ে ওর দ্বারা যাইবেন, বুঝছেন? যাওয়ার দ্বারা দুইটা হিট করে দুইটা কথা কইবেন, তারপরে দেন আপনার দেয় কি না, বুঝছেন ভাই? ঠিক আছে ভাই, যান।
ভাই দোকানদার কোথায়? দোকানদার?
জি স্যার।
আমি যে সকালবেলা ফোন দিয়েছিলাম বাসায় বাজার পাঠানোর জন্য, আমার বাসায় এখন কেন বাজার পাঠানো হয়নি?
স্যার আমার ভুল হয়ে গেছে, আমার মনে ছিল না।
দোকানদার তোমাদের মন থাকে না কেন? মন কই থাকে তোমাদের? শোনো, এই যে এই দুটো লবণ সাথে দিয়ে দিও, আর আমার পাঁচশো টাকা দাও তো, আর ওই আমার বাসার দারোয়ানের কাছ থেকে তুমি টাকাটা নিয়ে যাও, ঠিক আছে?
আচ্ছা স্যার ঠিক আছে, আপনি যান, আমি পাঠিয়ে দিতে আসি। স্যার স্যার একটু শুনুন তো।
হ্যাঁ বলো।
স্যার আপনার বাসাটা জানি কোথায়?
হ্যাঁ তুমি এখন আমার বাসা চিনো না? আমার বাসা হলো ওই বাড়ির দোতলায়।